আমার খুব প্রিয় একটি দোয়া আছে দোয়াটি খুব ছোট কিন্তু তার বিস্তৃতি বিশাল সংক্ষিপ্ত এই দোয়া ধারণ করে দুনিয়া ও আখেরাতের অনেক বিষয় আমাদের দুনিয়ার চাহিদা আখেরাতের দরকার সব কিছুই যেন এই ছোট্ট দোয়াতেই চেয়ে ফেলা যায় তাই দোয়াটি আমি সর্বদা আওড়াই যখনই আমার দোয়া করার কথা মনে আসে আমার মনে পড়ে যায় এই দোয়ার কথা সালাতে সিজদায় হাঁটতে চলতে এ দোয়া যেন আমার নিত্য সঙ্গীর মতো আব্বাস রাদিয়াল্লাহ আল্লাহ তালু একবার রাসুলাল্লাহ সালালু আলহ্লামের কাছে এসে বললেন ইয়া রাসুল্লাহ আমাকে একটি দোয়া শিখিয়ে দিন নবীজি সাল্লাল্লাহু আলহ বললেন চাচা বলুন আল্লাহ আলুকাল আফিয়া মানে হলো হে আল্লাহ আমি আপনার কাছে আফিয়া চাচ্ছি প্রশ্ন হলো আফিয়া কি জিনিস যখন আপনি বিপদ আপদ থেকে বেঁচে যান তখন আপনি মূলত আফিয়া পেয়ে গেলেন রোগমুক্তি ও স্বাস্থ্যের উন্নতি হচ্ছে তাহলে আপনি আফিয়াতে আছেন আপনার কাজে বাড়াকা আসছে সময়ে বাড়াকা আসছে আয় উপার্জনে বাড়াকা আসছে আপনি আফিয়া পাচ্ছেন আপনার সন্তানদের উপর থেকে বিপদ সরে যাচ্ছে আপনি আফিয়া পাচ্ছেন এমন কি আখেরাতে আপনাকে ক্ষমা করা হলেও সেটাও আসলে আফিয়া এই ছোট্ট দোয়াতে আব্বাস রাদি আল্লাহ তালাহুর মন বলল না তিনি ভাবলেন এ দোয়া তো খুবই ছোট আমার তো অনেক বড় দোয়া চাই অনেক কিছু যেখানে একসাথে চাওয়া যাবে তিনি নবীজি সাল্লাস্লামের কাছে ফিরে এসে বললেন ইয়া রাসুল আল্লাহ এটা তো খুব ছোট দোয়া আসলে আমি আরও বড় দোয়া চাচ্ছিলাম তার কথা শুনে নবীজি সাল্লি সাল্লাম হাসলেন বললেন প্রিয় চাচা আপনি আল্লাহর কাছে আফিয়া চান আল্লাহর শপথ এর চেয়ে ভালো আপনার জন্য আর কিছুই হতে পারে না আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল আফিয়া খুব ছোট দোয়া অথচ ধারণ করে আছে কত বিশাল জিনিস কত বিস্তৃত বিষয় এই দোয়ার মধ্যে আমাদের জন্য রয়েছে আমরা যারা দুনিয়ার দুঃখ কষ্ট থেকে বাঁচতে চাই আমরা আল্লাহকে বলতে পারি আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল আফিয়া সন্তান সন্ততির পালো আল্লাহর কাছে বলতে পারি আল্লাহ হুম্মা ইন্নি আস আলুকাল আফিয়া রোগ থেকে মুক্তি পেতে আল্লাহকে বলতে পারি আল্লাহহুম্মা ইন্নি আস আলুকাল আফিয়া আয় উপার্জনে বারাকা পেতে বলতে পারি আল্লাহুম্মা হুম্মা ইন্নি আস আলুকাল আফিয়া জাহান্নামের আগুন থেকে বাঁচতে অনিন্দ সুন্দর মনোরম জান্নাত লাভের জন্য বলতে পারি আল্লাহ হুম্মা ইন্নি আস আলুকাল আফিয়া